আন সম্প্রতি একটি সাক্ষাৎকারে অথবা টেলিভিশন টক শোতে তিনি স্পষ্ট করে বলেছেন যে আগামীতে যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনের আগে একটি অথবা দুটো সরকার আসতে পারে অর্থাৎ বর্তমান সরকারের অধীনে নির্বাচন হচ্ছে না তার এই বক্তব্য মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে পড়ে এবং বাংলাদেশের যে সকল গণমাধ্যম রয়েছে তারা সবাই তার এই বক্তব্যটিকে ফটো কার্ড করে তাদের ইন্টারনেট যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেখানে রীতিমতো প্রচার করতে থাকে আপনারা অনেকেই জানেন যে ডক্টর আসাদুজ্জামান রিপন ডাকসুতে নির্বাচিত না হলেও ছাত্র রাজনীতির একজন প্রবাদ প্রতিম পুরুষ এরশাদ বিরোধী আন্দোলনে ছাত্র দলকে সুসংগঠিত করা এবং ছাত্র দলের সভাপতি রূপে ঢাকা বিশ্ববিদ্যালয় তার যেটা ক্লিন ইমেজ ছিল সাধারণত এ ধরনের উজ্জ্বল ব্যক্তিত্বময়তা আমাদের দেশে ছাত্র রাজনীতিতে খুব অল্প মানসিক রয়েছে এখন তার রাজনৈতিক ভবিষ্যৎ কি বা সফলতা কি সেটা বড় বিষয় নয় বড় বিষয় হলো তিনি যখন ছাত্র দলের সভাপতি ছিলেন তখন তার যে জৌলুস ছিল তার যে আকর্ষণ ছিল তার যে বক্তব্যের হৃদম ছিল ওই সময়টিতে ডক্টর আসাদুজ্জামান রিপনের মতো অত সুন্দর বক্তব্য ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দ্বিতীয় কোনো ব্যক্তি দিতে পারতেন না ছাত্র দল পছন্দ করতেন না কিন্তু ছাত্র ছাত্রলীগ কিংবা ছাত্র ইউনিয়নের ছাত্র ছাত্রী যারা আছেন সমর্থক কর্মী তারাও ডক্টর আসাদুজ্জামান রিফনের যখন বক্তব্য হতো সেটা মধুর ক্যান্টিনের সামনে কিংবা অপরাজয় বাংলার সামনে অনেকেই শুনতেন আমি নিজেও শুনতাম এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যে ওই সময়টিতে যারা সাধারণ ছাত্র যেমন ধরুন ডিপার্টমেন্টের ফার্স্ট বয় সেকেন্ড বয় তা প্রথম দশজন যারা খুব ভালো ফলাফল করেছেন তারাও অবসর কিন্তু রাজনৈতিক নেতাদের বক্তব্য শুনতে আসতেন তাদের বক্তব্যের মধ্যে স্বপ্ন ছিল ঐতিহ্য ছিল এবং অনেক কিছু শেখার ছিল এবং সবচেয়ে বড় বিষয় ছিল যে স্বপ্ন দেখার বিদ্রোহ করার যে একটা উদাত্ত আহ্বান যেটা তৎকালীন ছাত্র নেতারা দিতে পেরেছিলেন বা জাগিয়ে তুলতে পেরেছিলেন তারুণ্যের মনে সেটা আসলে নব্বইয়ের পরে আর কখনো হয়নি তো সেই স্বর্ণযুগের স্বর্ণালী পুরুষ ডক্টর আসাদুজ্জামান রিপন সারা দুনিয়া তাকে যেভাবে দেখুক না কেন কিন্তু ওই সময়টিতে যারা ছাত্র রাজনীতি করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশে তাদের কাছে ডক্টর আসাদুজ্জামান রিপনের যে বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ তো তিনি যেটি বলেছেন সেটি হলো বর্তমান ইনুস সরকারের যে কার্যকাল এই কার্যকালে কোনো অবস্থাতে তার অধীনে একটা নির্বাচন হবে না যেটা একেবারে দু হাজার চব্বিশ থেকে বিএনপি তারপরে শেষে দেশের যারা এই মুহূর্তে রাজনীতির অঙ্গনে আলোচক রয়েছেন তারা সকলেই বলে আসছেন এমনকি ডক্টর মোহাম্মদ ইনুস যে ক্ষমতা গ্রহণ করেছিলেন আট তারিখে সেই আট তারিখের পর থেকেই ২০২৪ সালের আগস্ট মাসের আট তারিখের পর থেকে অর্থাৎ দশ এগারো তারিখ থেকে বাংলাদেশের অনেক মানুষ বলার চেষ্টা করেছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস সফল হবেন না কেন হবেন না কি কারণে হবে না সে কথা বিস্তারিত বলা হয়েছে দ্বিতীয়ত তার পক্ষে একটা নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব হবে না এবং তিনি যেভাবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর নিয়ন্ত্রণ হারিয়েছেন সেটি ক্রমাগত যেভাবে বেড়ে চলেছে এই অবস্থাতে তিনি একটি সুষ্ঠু নির্বাচন করবেন অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হবে এবং তিনি এবং তার লোকজন যেভাবে বুলি যে বিশ্বকে চমক দেখিয়ে আওড়াচ্ছেন তিনি সর্বকালের একটা সেরা নির্বাচন করবেন এটি রীতিমতো একটি হাস্যকর বিষয়বস্তুতে পরিণত হয়েছে বিএনপির যেহেতু নির্বাচন ছাড়া ক্ষমতা আসার কোনো রাস্তা নেই এবং ডক্টর মোহাম্মদ ইনুসু জানে যে নির্বাচন যদি হয় তাহলে বিএনপি ছাড়া বিকল্প অন্য কোনো দলের ক্ষমতা আসার সম্ভাবনা নেই আর দু হাজার চোদ্দো আঠারো বা চব্বিশের মতো যদি একটি পূর্ব পরিকল্পিত নির্বাচন তারপর আগের হাতে ভোট কেটে রাখা ব্যালট বাক্স ছিনিয়ে নেওয়া অথবা ব্যালট বাক্স ভরে রাখা এরপর উপজেলা পরিষদে একটি ফলাফল তৈরি করে রাখা নির্বাচন কমিশন একটি ফলাফল তৈরি করে রাখে এবং সেটা সময় মতো ঘোষণা করে জাতির উপর একটি নির্বাচনের ফলাফল চাপিয়ে দেওয়ার জন্য যে শক্তিশালী আমলাতন্ত্র দরকার এবং পুরো প্রশাসন যন্ত্র অর্থাৎ নির্বাচন কমিশন বিচার বিভাগ তারপর সিভিল ব্যুরোক্রেসি মিলিটারি ব্যোক্রেসি পুলিশ বাহিনী এগুলোর উপরে এরশাদের যেভাবে নিয়ন্ত্রণ ছিল রহমান সাহেবের যেভাবে নিয়ন্ত্রণ ছিল শেখ হাসিনার যে নিয়ন্ত্রণ ছিল ওই রকম নিয়ন্ত্রণ যদি অথবা পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন বিএনপি যেভাবে করেছে তাদের যে নিয়ন্ত্রণ ছিল ওই নিয়ন্ত্রণের হাজার ভাগ তো দূরের কথায় কোটি ভাগের এক ভাগ নিয়ন্ত্রণ এখন বর্তমান সরকারের নেই কাজে নির্বাচনের তফসিল ঘোষণা করা মাত্রই পুরো মাঠ যার যার অবস্থান অনুযায়ী নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেবে যে প্রার্থী যে এলাকাতে শক্তিশালী ও এলাকাতে প্রশাসন বলেন টিওনও বলেন ও সিডিসি সবাই তার তাবেদারি করা শুরু করে দেবে তো তার ফলে কি হচ্ছে সরকারের যে ডিজায়ার এটি হবে না এইগুলো মানে নির্বাচন নিয়ে সহজ সরল একটা ভবিষ্যৎবাণী যেটা সবাই করে আসছে এবং ডক্টর আসাদুজ্জামান রিপোর্ট নিঃসন্দেহে তিনি এটাকে মার্ক করেছেন দ্বিতীয় যে সমস্যাটি সেটি হলো যে হাইকোর্টের একটি রায়ে তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরে এসেছে এখন এই তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরে আসার ফলে কি হলো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে তাদের ক্যারেক্টারিস্টিক্স পরিবর্তন করতে হবে এবং তত্ত্বাবধায়ক সরকারের রূপে যদি তারা শপথ নেয় তিন মাসের জন্য যেটি সম্ভাবনা পয়েন্ট জিরো মানে নতুন তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসেবে ডক্টর তার সহকর্মীদেরকে রাজনৈতিক দলগুলো মেনে নেবে এবং তারা নব্বই দিনের মধ্যে নির্বাচন করবে এটি বলতে অসম্ভব একটা বিষয় ফলে এটি সম্ভব হচ্ছে না তাহলে কি হলো রাজনৈতিক দলগুলো একটা ঐক্যমতের ভিত্তিতে তারা একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করলো এবং সেই সরকার যদি ক্ষমতা আসে তারা নব্বই দিনের মধ্যে নির্বাচন করলো বা বড়জোর নব্বই দিনের পরিবর্তে তারা একশো আশি দিনে গেল সংবিধানের মধ্যে থেকে তাহলে কি হলো নির্বাচনের আগে আরেকটি সরকার আসলো এবং যেটি অনিবার্য তৃতীয় যদি আমি দুটো সরকারকে ধরি দুটো সরকারকে ধরি তাহলে সেটি খুবই ভয়ঙ্কর এবং ভয়াবহ যেটি ডক্টর আসাদুজ্জামান রিপনের কথায় ইন্ডিকেট করে সেটা হলো যে বর্তমান সরকার যদি বিদায় নেয় পদত্যাগ করে চলে যায় আউটস্টেট হয় মানে উচ্ছেদ হয় এনিথিং রাজনীতিতে আনসার্টিনিটি বলতে শতভাগ আর এখানে সার্টেনিটি বলতে নাই বললি চলে কোনো কিছু তো সেক্ষেত্রে যদি এরকমটি হয় তাহলে কে আসবে ক্ষমতায় আমরা জানি না সেটি কি দ্বিতীয় এক এগারো অথবা দ্বিতীয় মৈনুদ্দিন ফখরুদ্দিন নাকি দ্বিতীয় এরশাদ নাকি দ্বিতীয় জিয়াউর রহমান নাকি সেই যে সাতই নভেম্বরের কর্নেল তাহের এ সকল বিষয় নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে ভীষণ রকম আলোচনা হচ্ছে ডক্টর আসাদুজ্জামান রিপন জ্ঞানী মানুষ লেখাপড়া না মানুষ তিনি তার দলের যে প্যান প্যানানি মিন মিনানি এ সমস্ত জিনিস বাদ দিয়ে স্পষ্টভাবে যে ইঙ্গিতটি করেছেন সেটি হল বিএনপির মধ্যে যেভাবে আতঙ্ক আছে বিএনপির বাইরেও সবার মধ্যে একটি আতঙ্ক রয়েছে তৃতীয় শক্তি চতুর্থ শক্তির নাক গলানো রাষ্ট্র ক্ষমতার ক্ষেত্রে এবং সেক্ষেত্রে ধরুন যদি একটা সরকার আসে যে সরকারটি নির্বাচন ভবিষ্যতে করতে পারে অথবা তারা আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করে দেশকে একটি সুন্দর অবস্থার মধ্যে নিয়ে তারপর তত্ত্বাবধায়ক সরকার সংবিধান অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করে তারপর একটা নির্বাচন দিতে পারে আলটিমেটলি সবাইকে নির্বাচনের মধ্যে যেতে হবে তো এই যে কথাবার্তাগুলো যখন হচ্ছে ঠিক সেই সময়টাতে সারা বাংলাদেশ সেই ব্ল্যাক সেপ্টেম্বরের কবলে পড়েছে একটার পর একটা অনাহত ঘটনা ঘটে চলেছে সমুদ্রে লাশ ভাসছে নদ নদীতে লাশ ভাসছে যে ঘটনা বাংলাদেশে দিন ঘটেনি মৃত ব্যক্তিকে কবর থেকে তুলে তার লাশকে অপমান করা হচ্ছে সেই লাশের উপর ক্ষোভ ঝাড়া হচ্ছে পিটানো হচ্ছে জুতো মারা হচ্ছে তারপর সেই লাশ পুড়িয়ে সারখার করে দেওয়া হচ্ছে এরকম ঘটনা মানে আমরা মধ্যযুগে শুনেছি রাজনৈতিক প্রতিহিংসার বর্ষবর্তী প্রতিপক্ষের লাশের সঙ্গে এরকম আচরণ করা হতো কিন্তু এখন তো আমরা এই ধরনের ঘটনা কল্পনাই করতে পারি না কিন্তু জাহিলিয়াতে লাশকে অঙ্গহানি করা হতো ক্রোধে কারো মাথা কেটে নেওয়া হতো কারো কান কেটে নেওয়া হতো নাক কেটে নেওয়া হতো কিন্তু এই জিনিসগুলোতে এখন কল্পনা করা যায় না কিন্তু এই ঘটনাগুলো এখন ঘটছে মানুষের সহায় সম্পত্তি নিরাপদ নয় যে যার মতো করে মত তৈরি করছে তারপর এর অফিস ও দখল করছে এর সম্পত্তি অন্য দখল করছে রাস্তাঘাটে চুরি ডাকাতি হিনতায় রাহাজানি মারাত্মকভাবে বেড়ে গেছে মানুষ কারো কাছে সাহায্য সহযোগিতায় যাবে এরকম কোনো রাস্তা নাই স্বয়ং পুলিশ কর্তৃপক্ষ তারা আতঙ্কগ্রস্ত এখন ট্রিপল নাইনে টেলিফোন করে পুলিশকে ডেকে নিয়ে যাচ্ছে এবং পুলিশকে বেদম প্রহার করা হচ্ছে এটি নিয়ে পুলিশের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে যে এরকম ট্রিপল নাইনে টেলিফোন করলেই তারা রেসপন্ড করবে কি করবে না তো এরকম যখন একটি অবস্থা চলছে ঠিক সেই সময়টাতে বাংলাদেশের বৃহত্তম একটি রাজনৈতিক দল তারা যেভাবে ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ব্যাপারে দৃঢ়তা দেখাচ্ছে সরকারের প্রতি তারা সহযোগিতামূলক হাত বাড়াচ্ছে এটি যেমন একটি দিক আর অন্যদিকে ডক্টর আসাদুজ্জামান্ন ডক্টর আসাদুজ্জামান্ন রিপনের মতো মানুষ যারা চিন্তাশীল তারা বিকল্প চিন্তার মাধ্যমে দেশ এবং জাতিকে যে বার্তাটা দিচ্ছে সেই বার্তাটি নিয়ে আমি মনে